আমাদের বিষয় হলে তোমার মেম্বারকে হলে 2500 টাকা দিচ্ছি, আমাদের হলে চালের কার্ড করে দেবো বলে 25 কেজি। প্রায় 2 বছর আমাকে কার্ড করে দেয়।
কোন মেম্বারকে দিছেন?
শাহিন
কোথাকার মেম্বার সে?
কাজীপুর ইউনিয়ন 5 নম্বর ওয়ার্ডে মেম্বার হয়েছে, শাহিন মেম্বার টাকা নিছে আমাদের সাথে 2500 করে চাল চিনির কার্ড দেবো বলি, আরো অনেক কিছু দেবো বলি, যে আমাদের কিছুই দেয়নি। আবার হচ্ছে ঈদের চাল ডাল দেয়, এগুলোও দেয়নি খো। আমাদের মানে আমরা ছাড়া ভোট তো হয় না, সবার ছাড়া ভোট তো হয় না। সে কি একলা দিয়ে ভোট দিয়ে কি ভোট করেছে? সে কিন্তু হয়তো পারে আমাদের এই গ্রামে কাকুকেই দেয়নি।
দেখো, আমাদের এইখান থেকে সবার সাথে 5000 টাকা করে নিছে, কিন্তু তারাও কখনো তাদের খোঁজই নেয় না, টাকা নিচ্ছে, তার টাকা মাইরে দিছে, ঠিক আছে? এই জন্য মানববন্ধনের এগুলা করা হচ্ছে।
ইউনিয়নে 5 নম্বর ওয়ার্ড হাড়াভাঙ্গা, নতুন প্রজাপুর প্লাস হাড়াভাঙ্গায় যে 10 কেজি চাউল দিয়েছে, আমাদের এখানে একটা কার্ডও দেয়নি। শাহিন মেম্বার প্লাস চেয়ারম্যান দুইজন মিলে আমাদের এখানে কোনো কার্ড আমরা দেখতে পাইনি।
30 কেজি কার্ডের টাকা দিয়েছে, 2000 টাকা দিয়েছে, আমাদের কিছু দেয়নি, কিছু দেয় না গো। হলো কাজীপুর 5 নম্বর ওয়ার্ডের টাকা দিয়েছে শাহিন মেম্বার, আমাদের কিছু দেয়নি।
কিছু পাইনি তো আমরা, 2 বছর হয়ে গেল, কিছু পাইনি তো, আমাদের দেয়নি তো, দেবো বলে দেয়নি তো, কিচ্ছু পাইনি তো।
আমাদের দাবি বলতে আমাদের এই 5 নম্বর ওয়ার্ডের মানে ওই নতুন ব্রজপুর হাড়াভাঙ্গা দিয়েছে, আর আমাদের এই দিকে বাদ দিয়েছে। এই কারণে আমরা সবাই একসাথে জোট হয়ে আমরা পথে নামিয়েছি যে আমাদের এই 10 কেজি চাইলের যে একটা দাবি, সেই দাবিটা ওকে দেওয়া লাগবে। আমরা কোনো
30 কেজি চাউলের কার্ড করে দেবো, তুমি 2500 টাকা দাও। তাই বলে আমাকে খুব গোপনে ভাবে টাকাটা নিয়েছে। নেওয়ার পরে সে আমাকে 2 বছর কার্ড ফাট কিছুই দেয়নি, কোনো টাকাও ব্যাক দেয়নি। তাকে অনেকবার বলেছি, উনি বলছে যে কার্ড আসলে দেবো, কার্ড আসলে দেবো, এরকম বিভিন্নভাবে তাল বাহানা দিয়ে ঘুরে নিয়ে বেড়াইছে।
আচ্ছা, আচ্ছা।
আমার যে 5 নম্বর ওয়ার্ডের যে 10 কেজি চাইলের বরাদ্দ সরকার দিয়েছে, সেটা আপনার শাহিন মেম্বার,
থাক ও থাক।
শাহিন মেম্বার এটা দেয় নাই আমাদের 5 নম্বর ওয়ার্ডে।
টাকা নিয়েছে 1500 টাকা নিয়ে বলছে যে চাইলের কার্ড কেটে দেবো মাসিক। সে কার্ড দিলই না, সে কার্ড তো দিলই না, আর তারপরে দেখাও করে না। আর বলেছে যে নতুন বছর করে কোনো চাইল টাইল কিছু দেবো না, ওদের তো কোনো ভোট পাইনি।
ওনার থেকে 2500 করে টাকা নিছে, চালের কার্ড করে দেবো বলি 30 কেজি। এ বিষয়ে একটা চালের কার্ডও করে দেয়নি। আবার বলতে গেলে ঘুরে বেড়ায়, আবার আবল তাবল করে বসে গালাগালি করে আবার।